যে তোমাকে মন থেকে ভালোবাসে সে এই তিনটে পাগলামি তোমার সাথে অবশ্যই করবে এক সে সে তোমার প্রতি বেশি বেশি অধিকার দুই খাটাবে তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দেবে না তিন তুমি যতই ব্যস্ত থাকো না কেন সে তোমার সাথে বারবার কথা বলার চেষ্টা করবে একটা কথা কি জানো তো অতিরিক্ত ভালোবাসা দেখালে মানুষ সস্তা ভেবে অবহেলা করতে শুরু করে দেয় দেহের মৃত্যু সবাই কাঁদে কিন্তু মনের মৃত্যু হলে কেউ কাঁদে না পৃথিবীতে প্রতারণা কখনো ভোলা চায় না কাউকে ভালোবাসলে গাছের শেকড়ের মতো ভালোবাসো ফুলের মতো নয় কারণ ফুল তো গন্ধ ছড়িয়ে ঝরে যায় কিন্তু শেকড় মৃত্যুর আগে পর্যন্ত সাথে থাকে মনের মতো মানুষ পাওয়াটা হলো ভাগ্যের ব্যাপার আর মনের মতো বানিয়ে নেওয়াটা হলো ভালোবাসা বিশ্বাসটা আসলে খুব দামি একবার কারো ওপর থেকে উঠে গেলে সেটা আর কখনো ফিরে পাওয়া যায় না জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না একটা কথা সবসময় মনে রেখো কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস আজ তুমি যা করবে কাল তোমার সাথে সেটা অবশ্যই হবে প্রতিটা মানুষের জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যাকে মনে সব কথা খুলে বলা যায় যাকে সব সময় পাশে পাওয়া যায় যদি কেউ তোমার ভরসায় বেঁচে থাকে তবে কখনো তার ভরসাটা ভেঙে ফেলো না তুমি তাকে সবসময় তোমার বিশ্বাসের মধ্যে বাঁচিয়ে রেখো কারণ মানুষ তাকেই বেশি বিশ্বাস করে যার কাছে সে সব থেকে ভালো মানুষ বলে বিবেচিত হয় আমরা যেসব মানুষদের সবার থেকে আলাদা ভাবি একটা সময় পর সেই আমাদের দেয়। যে সেই মানুষগুলো সবার মতো কারোর সাথে কথা বলার অভ্যাস তৈরি করো না যখন সে কথা বলা বন্ধ করে দেবে তখন তোমার বেঁচে থাকাটাও কঠিন মনে হবে একটা কথা কি জানতো যার মনে মায়া বেশি তার জীবনে কষ্টটাও অনেক বেশি কষ্ট ছাড়া কেউ কখনো নষ্ট হয় না আর আঘাত ছাড়া কেউ কখনো বদলে চায় না থেমে তো কিছুই থাকে না শুধু মনে থেকে যায় কিছু মানুষের স্মৃতি কিছু ব্যবহার আর কিছু অবহেলা এই পৃথিবীতে সবচেয়ে কঠিন দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায় মেয়েদের চেহারা সুন্দর হওয়ার থেকেও ভাগ্য সুন্দর হওয়া অনেক জরুরি